ইউনিভার্সের এই বার্তা শুরু করার আগে তোমাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, কারণ এই ভিডিওটি তোমার কাছে শুধু শুধু আসেনি বা অকারণে আসেনি। হতে পারে তুমি আজ অনেক দুঃখের মধ্যে আছো, হয়তো তোমার মনের ভেতরে এক বিশাল অস্থিরতা কাজ করছে, হয়তো তুমি নিজেকেই বারবার প্রশ্ন করছো, আমার সময় কেন আসেনি, আমি কি কোনো ভুল করেছি, আমার জীবনে সব কিছু এত কঠিন কেন? আর ঠিক সেই চরম মানসিক টানাপোড়েনের মুহূর্তেই আজ তুমি হয়তো এসেছো এই বার্তা শুনতে, মহাবিশ্বের প্রতি আকর্ষণ অনুভব করছো, তাই তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। তাই প্রথমেই বলি, যদি ইউনিভার্সকে বিশ্বাস করো, আধ্যাত্মিক শক্তিকে বিশ্বাস করো, তাহলে তোমাকে স্বাগতম। ধৈর্য ধরে বার্তাটি সম্পূর্ণ শোনো, কারণ এই বার্তা হলো তোমার জীবনের এক বিশেষ আশীর্বাদ। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো আর নিজের উপস্থিতি অনুভব করো, নিজের শক্তিকে অনুভব করো। এখন তুমি যা শুনবে তা কোনো সাধারণ কথা নয়, তা হলো মহাবিশ্বের দেখানো সেই আলোর পথ যা তোমার জীবনে বিশেষ আলো আনবে এবং তোমার চিন্তাধারাকে সম্পূর্ণ বদলে দেবে। এখন চোখ বন্ধ করে একবার শান্ত মনে চিন্তা করো, জীবনের কতটা পথ তুমি একা পেরিয়ে এসেছো, কতটা জায়গায় হোঁচট খেয়েছো, কতবার ভেঙে পড়েছো, আবার কত জায়গায় তুমি বুঝতেই পারোনি কেন তোমার সাথে এমন নিষ্ঠুর আচরণ করা হচ্ছে। কখনো তুমি দৌড়াচ্ছ, আবার কখনো তুমি ক্লান্ত হয়ে পড়ছো। ইউনিভার্স তোমাকে দেখছেন, তুমি চিন্তা করো না। কখনো তুমি ক্লান্ত হয়ে থেমে যাচ্ছ, কখনো ভাবছো তোমার পথ বুঝি শেষ, আর কোনো আশা নেই। এই ওঠানামার মাঝেই তোমার মন আজ বড্ড ক্লান্ত হয়ে গেছে। তুমি আজ শুধু একটু আশ্বাস চাইছো, একটু শান্তি খুঁজছো, একটু সঠিক পথের দিশা চাইছো। আর ঠিক সেই মুহূর্তেই তোমার কাছে যেন দেবদূতের মতো এক বার্তা পৌঁছেছে। এই বার্তা হলো মহাবিশ্বের আশীর্বাদ, যা তোমার জীবনকে সঠিক পথে পরিচালিত করবে। ইউনিভার্স দাঁড়িয়ে আছেন দূর থেকে, তোমাকে পর্যবেক্ষণ করছেন। তিনি তোমাকে বলছেন, শান্ত থাকো, তোমার সঠিক সময় আসবেই। তুমি এখন যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ, দীর্ঘ অপেক্ষার প্রহর গুনছ, যে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছ, সেটা তোমার ব্যর্থতার চিহ্ন নয়, সেটাই তোমার প্রস্তুতি। কিন্তু সমস্যা হলো তুমি নিজে সেটা দেখতে পাচ্ছ না, তুমি নিজে সেটা অনুভব করতে পারছো না। তুমি ভাবছো অন্য সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছো, কিন্তু সত্যিটা হলো মানুষ কখনো নিজের সময় বোঝে না, মানুষ কখনো নিজের সেই শক্তিকে খুঁজে পায় না, অন্যের সময় দেখে নিজেকে বিচার করে। তুমি হয়তো কারোর জীবনে বিশাল সাফল্য দেখছো, কারোর জীবনে শান্তি দেখছো, কারোর জীবনে অস্থিরতা দেখছো, আবার কারোর জীবনে স্থিরতা দেখছো, আর ভাবছো কেন তোমার জীবনে এই শান্তি, স্থিরতা, উন্নতি নেই। কিন্তু ইউনিভার্সের যে জ্ঞান বা ইউনিভার্সের যে তথ্য তা বলে প্রত্যেক আত্মার সময় আলাদা। হাজারো পাখি আকাশে ডানা মেলে ওড়ে, এটা তো সত্য, কিন্তু সবাই একই সময় ওড়ে না। কোনো পাখি কখন আকাশে উঠবে তা আকাশ ঠিক করে না, পাখির ডানার শক্তি ঠিক করে দেয়। এটা তো একদমই সত্য, যা তুমি আমি কেউ বদলাতে পারবো না। ঠিক একইভাবে তোমার জীবনে কোন মুহূর্তে তুমি জ্বলে উঠবে, কোন মুহূর্তে তুমি নিজের শক্তি চিনবে, তা তোমার ভাগ্য ঠিক করে না, ঠিক করে তোমার ভেতরের সুপ্ত শক্তি। কিন্তু তুমি এখন সেই শক্তিকে ভুলে গেছো। তুমি নিজেকে বড্ড ছোট করে দেখছো, নিজেকে দুর্বল ভাবছো। তুমি ভাবছো তোমাকে কেউ দেখে না, তোমার কান্না কেউ শোনে না, তোমার ব্যথা কেউ বোঝে না। কিন্তু ইউনিভার্স তোমাকে দেখছেন প্রত্যেকটা মুহূর্তে, অনুভবে অবশ্যই দেখছেন। তিনি দেখছেন তুমি কখন রাতে নিঃশব্দে কাঁদছো, তিনি দেখছেন তুমি কখন একা বসে নিজের জীবনের হিসাব কষেছ, তিনি দেখছেন তুমি কতবার চেষ্টা করেছো আর কতবার তুমি হার মানোনি, কতবার নিজের ভাঙা মনকে আবার জোড়া লাগিয়েছ। আর তিনি চুপচাপ হাসছেন, কারণ তিনি জানেন তোমার সঠিক সময় খুব শীঘ্রই আসছে, খুব নিকটেই আছে তোমার সেই মুহূর্ত। মানুষ নিজের কষ্টকে শেষ ভাবলেও ঈশ্বর সেটাকে শুরু ভাবেন।
কারণ মানুষ নিজের দুঃখকে পরাজয় ভাবে, আর universe মানুষের দুঃখকে প্রস্তুতি ভাবে। মানুষের দুঃখ হলো মানুষের পরীক্ষা। মানুষ নিজের জীবনের অপেক্ষাকে নিজের পরাজয় ভাবে, কিন্তু সেই মহান শক্তি universe কিন্তু তোমার জীবনের অপেক্ষাকে তোমার শক্তি সঞ্চয়ের আদর্শ সময় ভাবে। তাই শক্তি সঞ্চয় করো, নিজেকে দুর্বল ভেবো না। তুমি ঝড়ের আগে প্রকৃতি কতটা নিস্তব্ধ হয়ে যায় তা নিশ্চয়ই দেখেছ। সব গাছ কিভাবে চুপ করে যায়, যেন চারপাশে এক নিস্তব্ধতা নেমে আসে। এই নীরবতা মানে কিন্তু ভয় নয়, এই নীরবতা মানে বড় কিছুর প্রস্তুতি। তুমি এখন তোমার জীবনের সেই নীরব জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি ভাবছো কিছুই হচ্ছে না, কিছুই এগোচ্ছে না, সব কিছু থেমে গেছে, কিন্তু সত্যি হলো তোমার ভেতরে অনেক কিছু প্রস্তুত হচ্ছে যা তুমি খালি চোখে দেখতে পাচ্ছ না। এটা তোমার উজ্জ্বল ভবিষ্যতের নিদর্শন।
আজ তুমি যা চাইছো, সাফল্য, শান্তি, ভালোবাসা, সম্মান, স্থিরতা, এই সবই তোমার হবে, কিন্তু তা সঠিক সময়। এমন নয় যে তোমার কপালে নেই বা তোমার ভাগ্য খারাপ, শুধু সময়ের হাতটা এখনও তোমার কাঁধে এসে ওঠেনি। আর মনে রেখো, universe কখনো ভুল সময় দেন না। তুমি জানো কেন তুমি আজ এত অস্থির? কারণ তোমার ভেতরে এই ধারণা গেঁথে গেছে যে যদি এখন না পাই তবে কখনোই পাবো না। এই পাবো নাই হলো তোমার জীবনের নেতিবাচকতা, যা তোমাকে অন্ধকারে তলিয়ে নিয়ে যাচ্ছে। কখনো কি তুমি এমনটা ভেবেছ যে তুমি পাবে? অদ্ভুত বিশ্বাসের শক্তিকে জাগরিত করেছো? তোমার জন্য লেখা আছে যা তা সঠিক সময় তোমার কাছে আসবে, এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। তুমি ভাবছো তোমার জীবন থেমে গেছে, কিন্তু যেদিন তোমার সময় আসবে, একটা দরজা নয় দশটা দরজা খুলে যাবে, একটা পথ নয় দশটা নতুন পথ তৈরি হবে, একটা সুযোগ নয় অসংখ্য সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে। কারণ universe তোমাকে ধীরে ধীরে খুব যত্ন করে সেই সময়ের দিকেই নিয়ে যাচ্ছেন।
তাই মনে রেখো, যদি তুমি আধ্যাত্মিক শক্তিকে সন্দেহ করো,
অধৈর্য হয়ে পড়ো, তাড়াহুড়ো করো, যদি নিজের ভাগ্যকে অভিশাপ দাও, তাহলে তুমি সেই পথটাকেই দেখতে পাবে না। একটা কথা মনে রেখো, বীজ যখন মাটির নিচে থাকে তখন কেউ তাকে দেখে না, কেউ তাকে সম্মান করে না, কেউ তার গুরুত্ব দেয় না। মানুষ শুধু দেখে বীজটা অন্ধকারে চাপা পড়ে আছে, কষ্টে আছে। কিন্তু ইউনিভার্স দেখেন সেই বীজটি একদিন ফুল হয়ে ফুটে উঠবে, ফলও হবে, তারপর তৈরি হবে বিশাল অরণ্য। তুমি এখন সেই সময়ের ভেতর দিয়ে যাচ্ছ, অন্ধকারে আছো, কষ্টে আছো, তবে তোমার জীবনেও আসবে সেই সুন্দর মুহূর্ত। তোমার জীবনে এমন একটা মুহূর্ত আসবে যেদিন তুমি ফিরে তাকাবে আর নিজেই অবাক হবে, ভাববে ওই সময়টাতে আমি যতটা সময়টাকে খারাপ ভেবেছিলাম, পরিস্থিতি যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ ছিল না। আসলে সেই সময়টা না আসলে এই সময়ের গুরুত্ব তুমি বুঝতে পারতে না, কারণ সেই কঠিন সময়টাই তোমাকে আজকের আমিতে পরিপূর্ণ করেছে, তোমাকে সংগ্রাম, তোমাকে লড়াই শিখিয়েছে, তোমাকে শক্তি সঞ্চয় করতে শিখিয়েছে। তাই ঈশ্বরের ওপর ভরসা রাখো, ঈশ্বরের ওপর নিজের জীবনকে সঁপে দাও। কখনো তাড়াহুড়ো করে কোনো কিছুই জীবনে আসে না, আবার কখনো দেরিতেও আসে না। ঠিক সেই মুহূর্তে আসে যখন তুমি প্রস্তুত, আর সেই সময় এসে গেলে তোমার কাছে যা অসম্ভব মনে হয়েছিল তাই সহজ হয়ে যাবে, আর সব কিছুই তখন তোমার দিকে ছুটে আসবে। যা থেকে তুমি বঞ্চিত হয়েছিলে তার দ্বিগুণ ফিরে আসবে, এটাই সত্য। শুধু ঈশ্বর বলেন যে তুমি শান্ত থেকো, অপেক্ষা করো, আমি তোমার পাশে আছি, আমি তোমার পথ পরিষ্কার করে দেব, মসৃণ করে দেব। শুধু ধৈর্য ধরো আর নিজের বিশ্বাসকে অটুট রাখো, নিজের কর্ম করে যাও, ফলের আশা করো না। তোমাকে ফল দেওয়ার জন্য যিনি আছেন তিনি সর্বদা তোমার পাশে আছেন। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই হবে না। তোমার মন আরও শক্তিশালী হবে তুমি এই বার্তা যদি অন্তর থেকে গ্রহণ করে থাকো। Thank you universe, thank you universe, thank you universe.